এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে রক্ত ছাদের গর্জে উঠে, জিহাদের জন্য আজ রক্ত ছাদের গর্জে উঠে, সে জাতির গাফেলতি ঘুম ভাঙবে আবার কবে? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এ দর্শনে এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে, কোটি প্রাণ ফুলের পরে সেজদা করে খুদার শোনে, যে দেশের জমিন ভরা শহীদ গাছ, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
প্রিয় সুধী মণ্ডলী, madargonj মুজাহিদ কমিটির উদ্যোগে আয়োজিত আজকে এই ইসলামী সঙ্গীত অনুষ্ঠান অদ্যবধি শুরু হতে যাচ্ছে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে সঙ্গীত অনুষ্ঠানে আমাদের কাঙ্ক্ষিত হযরতুল আল্লাহ জনাব মরহুম, কিন্তু অপসংস্কৃতি আর বিজাতীয় কালচার আমাদের সমাজ থেকে দূর করার উদ্দেশ্যে এবং মুসলিম উম্মার মাঝে ইসলামিক কালচার, ইসলামিক আদর্শ বাস্তবায়ন করার উদ্দেশ্যে আজকের সেই ধারাবাহিকতা সামনে নিয়ে ইসলামী সঙ্গীত ও দোয়ার মাহফিল।
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সুধী মণ্ডলী, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, এদিকে সেদিকে যারা ঘোরাফেরা বসে যান, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। সুধী মণ্ডলী, madargonj উপজেলা মুজাহিদ কমিটির উদ্যোগে আয়োজিত ইসলামী সঙ্গীত অনুষ্ঠান ও দোয়ার মাহফিলের কার্যক্রম আমরা এখন
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله. তোমার প্রেম দাও প্রভু আমার হৃদয় জুড়ে, তোমার প্রেম দাও প্রভু আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা মেহেরবানি করে ইসলামী সঙ্গীত অনুষ্ঠানের সম্মুখভাগের জায়গাগুলো পূরণ করার জন্য
কে দেখিনি ও গো নবীজি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্য মঞ্চে আসছেন হাফেজ মোহাম্মদ নূর আহমদ। একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করছেন স্থানীয় শিল্পীবৃন্দের মধ্য থেকে অন্যতম।
যায় দূর মদিনায়, হাজার সালাম জানাই নবী গো তোমায়, যাই ছুটে যায় মন ছুটে যায় দূর মদিনায়, দেখিনি কবু তোমার।
সবাই এসেছে ইনশাআল্লাহ, সব ভালো আয়োজন নিয়ে সন্ধ্যার পরপরই, মাগরিবের নামাজের পরপরই তারা ফিরে আসবে। এখন পরীক্ষামূলক মাত্র একটি সঙ্গীত প্রচার করা হবে। তার আগে সাউন্ড সিস্টেমটা একটু ঠিক করি, একটু রিভার্ব দিতে হবে। হ্যালো চেক, মনিটরের সাউন্ডটা একটু বাড়াতে হবে। আর এক ভাই এসে এটা একটু এদিকে টেনে দেন, যেহেতু খোলা মাঠ তো মনিটর কভার করে না। রিভার্ব দেন আপনি।
নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে। চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। ফুল পাখি ফসলা বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া। ফুল পাখি ফসলার বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া। আমারে মন ছুঁয়ে যা, জাগে কত বাসনা। রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙাবো এ জীবন রঙের মেলায়, রাঙানো শেষ না হতে চাওয়া পাওয়া, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে। চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। সুখের দোচালা ছাউনি দিয়া, যত্ন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো এ জীবন। বেঁচে থাকার আশা, তখনই এসে গেল ওপারের ডাক, তখনই এসে গেল ওপারের ডাক। জীবনের স্বাদ না মিটিতে আশা স্বপ্ন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে। চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। madargonj উপজেলা মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত ইসলামী সঙ্গীত অনুষ্ঠান ও দোয়া মাহফিলের উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন সঙ্গীত অনুষ্ঠান ও দোয়ার মাহফিলের
অনুষ্ঠানের আয়োজকদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন। এতদিনে আপনারা যাদের গানগুলো, যাদের সঙ্গীতগুলো, যাদের অনুষ্ঠানগুলো বিভিন্ন স্যাটেলাইট টিভি চ্যানেলে উপভোগ করে এসেছেন এবং
কলরব কলরব কলরব
কলরব কলরব মিষ্টি সুরের।